মনে পড়ে জুলাইয়ের আবু সাইদের কথা, যার মৃত্যুতে কোটা সংস্কার আন্দোলন পরিণত হয়েছিল গণ অভ্যুত্থানে। গত একত্রিশে আগস্ট সন্ধ্যায় ইন্দোনেশিয়ার সংসদ ভবনের কাছে পুলিশ এবং জনতার সংঘর্ষের এক পর্যায়ে একুশ বছর বয়সী আফফান কুর্নিওয়ান নামের একজন মোটরসাইকেল চালক পুলিশের গাড়ি চাপায় নিহত হয়। এরপর সপ্তাহ খানেক ধরে ইন্দোনেশিয়া গণবিক্ষোভের আগুনে জ্বলছে। ইন্দোনেশিয়া ও বাংলাদেশের পথে হাঁটছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। তবে তার আগে এমন আরও সব তথ্য, সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট, আর সেই সাথে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল। বেশ কিছুদিন ধরেই ইন্দোনেশিয়ায় রাজনৈতিক এলিটদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছিলেন জনগণ। এবছরের ফেব্রুয়ারিতেই তরুণদের নেতৃত্বে ডার্ক ইন্দোনেশিয়া আন্দোলনে কেঁপে গিয়েছিল সরকার। সম্প্রতি ইন্দোনেশিয়ার সরকার পার্লামেন্ট সদস্যদের ভাতা বাড়ানোর ব্যাপারে একটি ঘোষণা দিয়েছেন। এরপর থেকেই মূলত দফায় দফায় বিক্ষোভের শুরু হয়। স্থানীয় গণমাধ্যমের হিসেব অনুযায়ী প্রতি মাসে ইন্দোনেশিয়ার একজন এমপি দশ কোটি রুপিয়া, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে সাত লক্ষ টাকার বেশি পেয়ে থাকেন, যা ইন্দোনেশিয়ার গড় আয়ের চেয়ে তিরিশ গুণ বেশি। অন্যদিকে ইন্দোনেশিয়ার একটা বড় অংশ জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছে। তাই সরকারের এই সিদ্ধান্ত মানুষকে ক্ষুব্ধ করে তোলে। তারা সেই ক্ষোভের বহিঃপ্রকাশ করতে রাস্তায় নেমে আসে। আফফান কুর্নিওয়ান নিহত হওয়ার পর থেকে এ বিক্ষোভ আরও তীব্র হয়। মন্ত্রী, সাংসদদের বাড়িতে আগুন দিচ্ছে বিক্ষুব্ধ জনতা। আগুন দেওয়া হচ্ছে প্রাদেশিক আইনসভায়। বিক্ষোভ ঠেকাতে দমন পীড়নের রাস্তা বেছে নিয়েছে সরকার, কিন্তু তাতে কাজ হচ্ছে না। জাকার্তার রাজপথে ব্যারিকেড ফাইট করছেন শ্রমিক ও ছাত্রছাত্রীরা। ইন্দোনেশিয়ায় পার্লামেন্ট সদস্যদের বিলাসবহুল সুযোগ সুবিধার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ঘিরে সংঘর্ষে ছজন নিহত হওয়ার পর এক সেপ্টেম্বর রাজধানী জাকার্তায় সেনা মোতায়েন করা হয়েছে। যদিও গভীর রাত পর্যন্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে রাজধানীর রাস্তায় রাস্তায় বিক্ষোভে নেমেছেন হাজার হাজার মানুষ। রাজধানী জাকার্তা সহ গণবিক্ষোভ ছড়িয়ে পড়েছে সর্বত্র, পশ্চিম জাভা থেকে বালি ও লম্বক পর্যন্ত। একাধিক প্রাদেশিক আইনসভা জ্বালিয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা। মন্ত্রী এবং সাংসদদের বাড়ি লুটপাট করে অগ্নিসংযোগ করা হয়েছে। সরকার বেছে নিয়েছে নির্মম দমন পীড়নের পথ। এখনো পর্যন্ত সাতজন নিহত, আহত ও গ্রেফতার হয়েছে অসংখ্য। এই আন্দোলন কোন পথে হাঁটবে তা যদিও অস্পষ্ট, তবে একের পর এক দেশে দেশে এই গণবিক্ষোভ বা অভ্যুত্থানের প্যাটার্ন বেশ স্পষ্ট। ইন্দোনেশিয়ার বর্তমান সংকট ও আন্দোলন নিয়ে আপনার মতামত জানান কমেন্টে। ঢাকা স্ট্রিম পড়ুন, দেখুন, শুনুন।